হয় না খাই না পাতা দি আরে তোর আপে টাকা না জিন্দাবাদ জিন্দাবাদ আরে টাকা ওই লজ্জা লাগে কৃষ্ণনগরে এম পি চুরি করে ধরা পড়েছে পাঁচ বছর বিদেশে পাচার করেছে এর আগে মা কালীকে বলেছিল মা কালী মদ খায় মা কালী সিগারেট খায় আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ শান্ত প্রিয় এটা যদি রাজস্থানে গুজরাটে ইউপিতে বলতো না সঙ্গে সঙ্গে হিসাব করে ঘন্টার মধ্যে তারা পিঠের মাকে বলেছে মদ খায় কি বলেছে জানেন কদিন আগে বলছে শিডুল কাস্ট নামসূত্র মতুয়া আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায় কত মানুষের আচার মালা আছে বলুন তুলসী বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান আর একশোটা ভোট পড়লে সিঁদুর দাস মুখে পঁচাশিটা ভোট বিজেপি পায় আরে মহা মৈত্রা আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেয়

রিজার্ভ ব্যাংক থেকে রিঙ্গা টাকা বাজার থেকে বন বিক্রির টাকা তৃণমূলের বাপের টাকা নয় ভাইপর চুরির টাকা নয় মৌুয়ার বাবা রেখে যায়নি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেঁচে মহারাজ নিশ্চিন্ত থাকুন বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে বিজেপি তো কথা বললে কথা দিলে কথা রাখে দিল্লিতে রেখা উত্তর কত দিচ্ছে আড়াই হাজার হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন একুশো মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন দু হাজার আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন আড়াই হাজার মধ্যপ্রদেশের লাগলি বহিন কত দিচ্ছেন মোহন যাদব তিন হাজার এককালীন পঞ্চাশ হাজার মেয়েদের জন্য সুরত্রা যোজনা উড়িষ্যা তাই এসব কথায় কান দেবেন না কান দেবেন না সুশান্ত ঘোষ মধুসূদন বাগ বিমান ঘোষ বিশ্বনাথ তারকে ভোটার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে একটা উদাহরণ আছে তাই তিনমুলের হুমকির কাছে চক্রাণানির কাছে মাথা নত করবেন না তিনমুল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে পাকিস্তানের দালাল কি শ্বাস আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি পাকিস্তানের আর্মি পালায় বাংলাদেশের কথা তো ছেড়ে দেন সবচেয়ে ভারতীয় সেনারা হিন্দু যদি হিন্দু যদি আর একটা সার্কুলার এসছে ডিটেনশন ক্যাম্প আমি বলি আমার ভারতীয় মুসলমানদের

তিন ভোট তাও আমরা জিতবো চিন্তার কারণ নেই কোনো ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানকে এটা আশ্বাস করে গেলাম এসআইআর আটকাতে পারবেন না এসআইআর হবে স্পেশাল ইনটেনসিভ রিভিশন হবে কার কার নাম বাদ যাবে দ্রুত ভোটারের নাম থাকিব না ভুয়া ভোটার থাকি না ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না থাকবে না থাকবে না এসআইআর হবে তারপর চোরেরা জেলে যাবে জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে একদম ভালো করেই হবে ভোট অন্য রকম হবে বুথকে তৈরি করুন ভোটার লিস্টটা ভালো করে বানান ভোটার লিস্টটাকে তো ঠিক মুক্ত করুন আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো চোর ধর তৃণমূল মানে তৃণমূল মানে আর এখানকার নতুন অসিম সমীর বাবু আপনার আগের ওসির মতো করবেন না তাতে বারে বারে না আসতে হবে আর আমি বর্ষাটা কমে গেলে আমার এটা অনেকটা ঘোরা আমি আমটা উদয়নারায়ণ পুর দিয়ে লক্ষ্মীপুরে আসব আমি যারা আক্রান্ত পরিবার তফসিলি পরিবার প্রত্যেকের কাছে আসবো পাড়াতেই আসবো বড় সভা হবে না এক বর্ষাটা কেটে গেলে আমি জানি বিশ্বকর্মা পূজার পরে যে